জাতীয় স্তরের সাফল্য প্রীতিকা বর্মনের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এবার জাতীয় স্তরের সাফল্য অর্জন করলো প্রীতিকা বর্মন। জাতীয় মহিলা ফুটবল দলে জায়গা প্রীতিকার। খুশির জোয়ারে পরিবার ও স্কুল প্রাঙ্গণ। জাতীয় স্তরে অনূর্ধ্ব 17 মহিলা ফুটবল দলের সাফল্যের পর রবিবার বীর যোদ্ধার মতো নিজের শহরে ফিরলেন রায়গঞ্জের কন্যা প্রীতিকা বর্মন। জাতীয় মহিলা ফুটবল দলে জায়গা প্রীতিকার। জাতীয় স্তরের সাফল্য প্রীতিকা বর্মনের। শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত বিশাল র্যালিতে সামিল হন হাজারো মানুষ। প্রীতিকাকে ঘিরে উচ্ছ্বাসে ভাসল রায়গঞ্জ শহর। শহরের গর্ব প্রীতিকার অভ্যর্থনায় গোটা শহর যেন উৎসব মুখর হয়ে উঠেছে। স্কুল পরিচালন কমিটির প্রেসিডেন্ট জানান, প্রীতিকার এই সাফল্য রায়গঞ্জের নবপ্রজন্মকে খেলাধুলার প্রতি আরও অনুপ্রাণিত করবে। জাতীয় স্তরে অনূর্ধ্ব 17 মহিলা ফুটবল দলের সাফল্যের পর রবিবার বীর যোদ্ধার মতো নিজের শহরে ফিরলেন রায়গঞ্জের কন্যা প্রীতিকা বর্মন। জাতীয় স্তরের সাফল্য প্রীতিকা বর্মনের। জাতীয় মহিলা ফুটবল দলে জায়গা প্রীতিকার।
আমার অভিজ্ঞতা অনেক খুব বেড়ে গেছে, আগে থেকে যতটা ছিল অভিজ্ঞতা ওর থেকে অনেক বেড়ে গেছে। আর আমার অভিজ্ঞতা এমনই যেন বেড়ে থাকুক, আরও ভালোভাবে।
তোমার
জাতীয় দলে খেলে আসলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমার যতটা ভাবিনি ওর থেকেও বেশি ভালো লাগছে।
এই যাত্রাটার জন্য তুমি মানে কে কে তোমাকে সাহায্য করেছে?
আমাদের বাড়িঘর, আমার বাবা মা, আমার কোচ এবং আমার স্কুলের প্রেসিডেন্ট আর আমাদের পাড়ার মানুষজন।
বলছি যে রায়গঞ্জের মতন একটা জায়গা থেকে তুমি জাতীয় দলের সুযোগ পেয়েছো, আগামীতে যারা ফুটবল খেলতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলতে চাইবো কি, ওরা চেষ্টা চালিয়ে চালিয়ে থাকুক, মানে চালিয়ে চলুক, কখনো হার মানতে হবে না। যেন আমার মতো আমার বাবা আমার সাথে সবসময় থাকছে, আমার কোচ, ওদেরও মা বাবার সাথে থাকতে চাই।